যদি মন কারা বেচা যাইতো কয়েক টন বেচন গেল হইলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাতাস বেসলে।
আল্লাহ আকবার, আল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এখন প্রচণ্ড গরম চলতেছে দেশে, তার মাঝে আমাদের গ্রামে আশেপাশে সব দিক দিয়েই গরম। তো মাঝখানে যে এই জায়গায় পূর্বপাড়ার লাশ সীমানায় আপনার এই বাড়িটার মাঝে আসলে কি একটা ঠান্ডা শীতল বাতাস। তো এই বাড়িটা একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, মানে চতুর্দিকে গরম, এই বাড়িতে আসলে এই আশেপাশে খুবই শীতল বাতাস, নিম্নর বাতাস, মনটা জুড়াই যায়। ট্রেনে এসে দাঁড়াইলে মানে চতুর্দিক দিয়ে বাতাস না থাকলে এখানে বাতাস পাওয়া যায়, দক্ষিণা বাতাস মাশাল্লাহ। তো আমি দেখতে পাচ্ছি জামাল ভাই। জামাল, কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। তো ভালো, তো এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা ভাই?
তো আশেপাশে সব জায়গায় দেখি গরম, বাতাসও নাই। তোমার এই পজিশনে দাঁড়ালে মাশাল্লাহ কি শীতল বাতাস, মানে মনটা জুড়াই যায় গিয়া।
তাই না ভাই? ভাই এটা কইয়া লাভ নেই, আমি অনেক দিন আছে না ভিতরে যখন ছিলাম, দীর্ঘদিন অনেক কষ্ট করছি বাড়ির ভিতরে।
হ্যাঁ আচ্ছা, মানে ভিতর বলতে বাড়ির ভিতরে, আর তোমার পুরান বাড়িতে?
আরে ভাই বিশাল গরম ছিল ভাই, এখানে মানে ঘুমানোর মতন কোনো পরিবেশ ছিল না, গরম আর গরম, মানে আরাম পাই নাই।
হ্যাঁ আচ্ছা,
এখানে আসছি আজকে প্রায় 2-2.5 মাস হয়ে গেছে।
হ্যাঁ,
আপনার মনে করেন শরীরটা শীতল হয়ে যায়, মানে না কারেন্ট লাগে না তো, কারেন্ট তো লাগে না, আপনি ফ্রিজটা চলার লাগে না কারেন্ট, আর ওই পোলাপানে লেখাপড়ার জন্য আর কি, নাইলে তো কারেন্টের কোনো দরকার লাগে না।
অনেক কারেন্ট থাকুক আর না থাকুক কোনো আসে যায় না, কারেন্ট লাগে না। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তো এনে আসছো কয় মাস হয়েছে এই বাড়িতে?
এই তো ডিসেম্বরের লাস্টে দিয়ে আসছিলাম আর কি, না ডিসেম্বর না ভুল করতেছি, আর ডিসেম্বরের লাস্টে দিই, হ্যাঁ ডিসেম্বরের লাস্টে দিই।
ডিসেম্বরের লাস্টে? হ্যাঁ, ডিসেম্বরের লাস্টে দেয়া। তো এই কতটুক জায়গাটা, মানে বাড়ির জায়গাটা?
জায়গাটা ভাই ছোটো, এই জায়গাটা 12 শতাংশ জায়গার মাঝে কিন ওই বাড়িটা বাঁধা আর কি। আবার ডেজার্ট দেওয়া আনছি, আবার এই পর্যায়ে এনে কিছু জায়গা লইছি আল্লাহর মূল্যে।
হ্যাঁ, তো এটা ডেজার্ট দা বানছ? হ্যাঁ, এই পাশে দেওয়া জায়গা লইছ, আবার কলার ইয়া টিয়া লাগাইছ।
হ্যাঁ এই জায়গাটা নিছি, হ্যাঁ কলার এই যে কিছু ভাই ফুল টুল লাগাইছি, এই জায়গাটা ভরমু আর কি বড়।
হ্যাঁ আচ্ছা, এরপর ইটাই না রাখছ?
হ্যাঁ ছোটো ভাইয়ের জন্য গটর উঠামো এই জন্য আর কি।
আচ্ছা, তো হুম হুম
তো ভাই যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, মানে বাতাস যে কি পরিমাণ যে আল্লাহ রহমত বরকত দিতেছে এটা বলার মতো না, ঠিক আছে, যে আরাম আর আরাম।
আচ্ছা, হ্যাঁ, তো এটা কি কয়, এটা কাঠকুয়ারি কয় না কি কয় গোটা?
এই ঘরটা আছে না নর্মাল একটা ঘর আর কি, নর্মাল ঘর, নর্মাল নর্মাল সাইড পাকা ফ্লোট করা এই আর কি নর্মাল।
নর্মাল ঘর। আচ্ছা, মানে বিঠুয়া। হ্যাঁ, তো এটা তোমার খরচা কত হয়েছে এটা উঠাইতে?
আমি এই ঘরটা উঠাইতে এই রসিঘর আর যে রান্নাঘর এল করে করছি তো প্রায় 5.5 লাখ টাকার মতন গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে ঘরটি 5.5 লাখ গেছে, কি গো?
হ্যাঁ এই ঘরটি বিশাল দাম না, সবকিছু না দাম ভাই, অন কোনো সস্তা আছে?
এই যে তোমার এই সাইডে একটা ঘর আর এই পাশে এই ঘর, তো তোমার গেছে কত?
হ্যাঁ হ্যাঁ প্রায় 5.5 লাখ টাকা গেছে।
5.5 লাখ টাকা গেছে গা।
টাকার কোনো দাম আছে নাকি হন ভাই, কি
হ্যাঁ, আর আচ্ছা, তো এনে কত করে শতক কিনছিলা জায়গাটা কয় বছর আগে?
এটা তো 2016 সালে কিনছিলাম।
2016?
হ্যাঁ, 2016 40 করে কিনছিলাম।
40 করে। আর বর্তমানে কত যাইব জায়গাটা?
বর্তমানে মার্কেটে দুইয়ের উপরে আছে এটা।
আর মাশাআল্লাহ, কি কয়?
অবস্থা ভালো না রে ভাই।
হ্যাঁ।
অবস্থা, জায়গা আগে যা কিনছে, যারা কিনছে তারাই লাকি।
লাকি।
Lucky, lucky. এখন জায়গা কেউ বেচে? এখন বেচে না তো কেউ। এই আর কি।
এখন বসবাস কইরা খুবই ভালো লাগতেছে এনে।
খুব আরাম পাইতেছে ভাই।
আরাম পাইতেছো?
ভালো মানে ভাই, এটা যদি বাতাস যদি মন কারে বেচা যাইতো, কয়েক টন বেচন গেল হইলে ভাই।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। বাতাস বেচলে?
আল্লাহু আকবার, আল্লাহ।
মানে অন্য জায়গায় বাতাস নাই, তোমার এনে বাতাস মানে
শীত, মানে শরীর শীতল হয়ে যায়, শরীর শীতল হয়ে যায়। আল্লাহ এত বরকত দিছে। আর এই যে ভবানীপুর থেকে আইয়ে আমার বাড়িতে আইয়া ঠেকে আর কি।
আচ্ছা, আচ্ছা।
প্রায় 2-2.5 কিলো গ্যাপ না? 2-2.5 কিলো জায়গা গ্যাপ না, অনেক জায়গা না। আইয়ে এই জায়গায় ঠেকে, কোনো জায়গায় বাতাস নাই। এখানে আইলে সবাই কয়, "ভাই, কই আইলেন ভাই, কি আসু বিষয়?"
এনি বাতাস নাকি?
হ্যাঁ, এই জায়গাটাতেই বাতাস। আমি কই, এটা শান্তির বাড়ি আর কি।
শান্তির বাড়ি।
<laughs> শান্তির বাড়ি।
এক কথায় শান্তির বাড়ি। হ্যাঁ। যাক, ইনশাল্লাহ দোয়া রইলো, ভালো থাকিও।
হ্যাঁ ভাই।
আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।